আমার প্রথমবার সাংসদ কোটার টাকায় কালদিঘি হাসপাতাল লাগোয়া এলাকায় 25টি টিউবলাইট লাগানোর প্রস্তাব চূড়ান্ত করেছিলাম। তা রাজ্য সরকারের কাজের গতির কারণে এবছর উদ্বোধন করার সৌভাগ্য হল। বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের কালদিঘি হাসপাতাল এলাকায় 25টি সোলার লাইট উদ্বোধন করতে এসে এভাবেই রাজ্য সরকারের ঢিলেঢালা প্রশাসনিক ব্যবস্থাকে বিঁধেছেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা উত্তর পূর্বাঞ্চলীয় উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, লক্ষাধিক টাকা বরাদ্দে রাত জাতীয় সড়কের পাশে সোলার লাইটের উদ্বোধন করলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার বিকেলে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের কালদিঘিতে উদ্বোধন করা হয় সোলার লাইটের। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে দমদমা গ্রাম পঞ্চায়েত পর্যন্ত প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে 25টি সোলার লাইট বসানো হয় সংসদ তহবিল থেকে। এদিন একটি অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে সোলার লাইটের উদ্বোধন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ছাড়াও জেলা বিজেপির একাধিক নেতা ও কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। এদিন তিনি আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
করে আমাদের এই কালদিঘি হসপিটাল, সেই হসপিটাল থেকে কিষান মান্ডি পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকায় প্রায় 25খানা সোলার লাইট স্যাংশন করেছিলাম যখন আমি প্রথমবারের সাংসদ ছিলাম। যাই হোক, রাজ্য সরকারের খুব কাজের গতি দেখতেই পাচ্ছেন আপনারা। দ্বিতীয়বার সাংসদ হওয়ার পর সেটার উদ্বোধন করার সুযোগ হয়েছে। সোলার লাইট এখন লেগেছে। এর ফলে কৃষকদের, কারণ কিষান মান্ডি আছে, কৃষকদের এবং সাধারণ মানুষের, বিশেষ করে পেশেন্ট যারা এই দিক থেকে আসবেন তাদের অত্যন্ত উপকার হবে।
ঠিক আছে। তবে এককালীন অর্থ ব্যয় করে যে আলোগুলি লাগানো হয়েছে তা পুনরায় বিদ্যুতের বিল না ব্যয় করেই চালানো সম্ভব। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes,
যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের।
পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া।
হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা।
ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন
JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।